মঙ্গলবার সাত সকালে কাঁঠাল পয়েন্ট এলাকায় স্কুটি দুর্ঘটনায় প্রাণ হারালেন কাঁঠাল 6 এপি ব্যাটালিয়নের এক কর্মী। সূত্র মতো জানা গেছে, সকাল আনুমানিক 7টা 30 মিনিটে কোনো এক বেপরোয়া বাহনের বেগতিক চালানোর ফলে দুর্ঘটনাগ্রস্ত হয়ে স্কুটি সহ সেখানে পড়ে থাকেন ওই কনস্টেবল। তার নাম জয়প্রকাশ গোয়ালা বলে জানা গেছে। তারপর স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে। এই ঘটনায় ঘাতক বাহনকে কেউ চিহ্নিত করতে পারেনি, যদিও বিনা মেঘে বজ্রপাতের মতো এই খবর পৌঁছে যায় পরিবারের সদস্যদের মধ্যে। পুলিশ প্রশাসন তল্লাশি চালালেও এখন পর্যন্ত ঘাতক গাড়িটিকে ধরা যায়নি। তবে অতি সত্বর পুলিশ প্রশাসন এর কোনো একটা ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেন এলাকার নাগরিকদের। এদিকে দুর্ঘটনার পর মৃত 6 এপি পুলিশ কনস্টেবলের মৃতদেহ পরিবার সদস্যদের কাছে পৌঁছলে তারা কান্নায় ভেঙে পড়েন এবং অতি সত্বর ঘাতক গাড়িটি ধরার জন্য তারা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানান।
আমার ভাই জয়প্রকাশ গোয়ালা 6 এপি চাকরি করতো। আজকে তার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে।
কবে মারা গেছে?
আজকে সকালে আমরা খবর পাইছি, 6:30, 7টার সময় মারা গেছে।
হ্যাঁ। বাসাটা কই তান?
বাসাটা কাজীডহর পার্ট 3।
কাজীডহর পার্ট 2। তান ছেলে মেয়ে আছে নি?
মেয়ে একটা আছে।
কত বছর?
বছরের।
3 বছরের। আর তান বয়স কতটুকু হইব?
বয়স 34 বছর।
34 বছর।
সরকারের কাছে আমরা দাবি আছে যাতে তার পরিবারে একটু দেখভাল করতো।
আপনার কে লাগে ইনি?
আমার ধরুন যে তানোর বাবা আমার মিসেসে দান করছে, হ্যাঁ। এই হিসাবে সম্পর্ক। আমার ভাই হিসাবে, শালা হিসাবে আছে।
আচ্ছা, এখন আপনারা এখন এখানে কই আনছেন?
পোস্টমর্টম লাগি। হ্যাঁ, হসপিটাল।
মর্গে আইছে না?
মানুহবিলাক এইফালে ফটো মাৰিব।
হ্যালো, একটু পরে করো, আমি বাইরে আছি ডিউটি।
ধূপকাঠি
জ্বলাবো। হ্যাঁ, ধূপকাঠি। তাতে জ্বলাবো।
আছে, আমার স্টাফ আছে, ল'ব। আপনি উঠি যান না, উঠি যান না। ধূপটো হাততে ধৰি থাকে এনেকে।
ওপৰত উঠি মাৰিবলৈ মাৰিল।
এই পিছফালে বহি থাকক।
ক্ল'জ কৰক, এইটো ক্ল'জ কৰক। এইটো ক্ল'জ কৰক।
হয়, ডিপার্টমেন্টের মানুষ হইলে তো বেহুশ হইব।
মোবাইল বললো।
নতুন লাইকাই।
স্কুটি ꯍꯧꯖꯤꯛ ꯂꯩ, ꯍꯧꯖꯤꯛ।